হ্যালো বন্ধুরা আমি মনির আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের মেনেটের গল্প চ্যানেলে এই চ্যানেলে গল্প বাচে কণ্ঠে আর স্মৃতি হাসে শব্দে আমাদের চ্যানেলে আমরা প্রায় নিয়ে আসছি বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর পাঠ্যবইয়ের গল্পগুলো যা ছাত্রছাত্রীদের পাঠ্য সহায়ক হিসেবে সাহায্য করতে পারে তবে মনে রাখবেন এই অডিও কেবলই সহায়ক মূল পাঠ্যবইয়ের বিকল্প নয় আমাদের আজকের গল্পটি একটু আলাদা আজ আমরা নিয়ে এসছি এমন এক লেখকের গল্প যার কলমে মিশে আছে বুদ্ধিদীপ্ত হাসি আর জীবনের গভীর উপলব্ধি তিনি হলেন সৈয়দ মুস্তবা আলী তিনি বাংলাদেশেরই নয় গোটা বাংলা ভাষার অন্যতম সেরা রসপ সম্পন্ন লেখক ভাষায় তার ছিল ব্যতিক্রমী ছন্দ গল্পে ছিল তীক্ষ্ণ বুদ্ধি আর মন ভোলানো হাস্যরস শুধু গল্প লেখাই নয় তিনি ছিলেন দারুণ একজন ভ্রমণকারী বহু ভাষায় দক্ষ এবং জীবনকে তিনি দেখেছিলেন এক অন্যরকম চোখে সৈয়দ মুস্তবা আলী তেরোই সেপ্টেম্বর উনিশশো সালে বর্তমান সিলেট তৎকালীন আসামভুক্ত শ্রীহট্টের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন তিনি সিলেট গভর্নমেন্ট হাই স্কুল ও শান্তিনিকেতনে পড়াশুনো করেন পরে উনিশশো সালে বিশ্বভারতী থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন আফগানিস্তানে কাবুলের কৃষিবিজ্ঞান কলেজ অধ্যাপনা দিয়ে তার কর্মজীবন শুরু হয় এরপর বার্লিন ও বন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন উনিশশো সালে তিনি বন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন কর্মজীবনে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় ও মহীশূরের বরোদা কলেজে অধ্যাপনা করেন তিনি উনিশশো সালে বগুড়ার আজিজুল হক কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান করেন কিন্তু পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রবন্ধ লেখার অভিযোগে তাকে চাকরি ছাড়তে হয় পরে তিনি বিশ্বভারতীর রিডার নিযুক্ত হন সৈয়দ মুস্তবা আলী নিজস্ব এক গদ্যশৈলী নির্মাতা বিভিন্ন ভাষায় উৎপত্তি ও অসাধারণ পাণ্ডিত্যের সংমিশ্রণে তিনি যে গদ্য রচনা করেছেন তা বরাবরই খুব রসগ্রাহী হয়ে উঠেছে তার উল্লেখযোগ্য রচনার মধ্যে আছে দেশে বিদেশে পঞ্চতন্ত্র চাচা কাহিনী ময়ূরকণ্ঠী স্বপ্নম ইত্যাদি তিনি এগারোই ফেব্রুয়ারি উনিশশো সালে ঢাকায় মৃত্যুবরণ করেন আজ আমরা শুনব তার রচনা প্রবাস বন্ধু প্রবাস বন্ধু সৈয়দ মুস্তবা আলীর দেশে বিদেশে গ্রন্থের পঞ্চদশ পরিচ্ছেদ আফগানিস্তানের ভূমি পরিবেশ সেখানকার মানুষের সহজ সরল জীবনাচরণ বিচিত্র খাদ্য অত্যন্ত চিত্ত হাস্যরসাত্মকভাবে এই গল্পে ফুটিয়ে তোলা হয়েছে এই গল্পে হাসি আছে আবেগও আছে আর আছে সৈয়দ মুস্তুবা আলী অতুলনীয় জীবনস্পর্শী কৌশল যা আপনাকে মুগ্ধ করবেই গল্পটি বাংলাদেশের নবম শ্রেণীর পাঠ্য অন্তর্ভুক্ত হয়েছে চলুন তাহলে শুরু করি আমাদের আজকের সাহিত্য ভ্রমণ প্রবাস বন্ধু বাসা পেলুম কাবুল থেকে আড়াই মাইল দূরে খাজা মোল্লা গ্রামে বাসার সঙ্গে সঙ্গে চাকরও পেলুম অধ্যক্ষ জিরার জাতে ফরাসি কাজে কায়দা মাফিক আলাপ করিয়ে দিয়ে বললেন এর নাম আব্দুর রহমান আপনার সব কাজ করে দেবে জুতো বুরুষ থেকে খুন খারাপই অর্থাৎ তিনি হরফুন মৌলা বা সকল কাজের কাজই জিরার সাহেব কাজের লোক অর্থাৎ সমস্ত দিন কোনো না কোনো মন্ত্রীর দপ্তরে ঝগড়া বচসা করে কাটান কাবুলে এদি নাম কাজ। ও রাভা বিকেলে দেখা হবে বলে চলে গেলেন কাবুল শহরে আমি দুটি নরদানব দেখেছি তার একটি আব্দুর রহমান পরে ফিতে দিয়ে মেপে দেখেছিলাম ছ ফুট চার ইঞ্চি উপস্থিত লক্ষ্য করলম লম্বায় মিলিয়ে চওড়ায় দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমে এসেছে আঙ্গুলগুলো দুকাদি মর্তমান কলা হয়ে ঝুলছে পা দুখানার ডিঙ্গি নৌকার সাইজ কাঁধ দেখে মনে হল আমার বাবুরচি আব্দুর রহমান না হয়ে সে যদি আমির আব্দুর রহমান হতো তবে অনায়াসে গোটা আফগানিস্তানের ভর বইতে পারত একান ওকান জোড়া মুখ জোড়ামুখ হা করলে চৌড়ি কলা গিলতে পারে এবেব্র না কপাল নেই পাগড়ি থাকায় মাথার আকার প্রকার ঠাউর হল না তবে আন্দাজ করলুম বেবি সাইজের হ্যাটও কান অবধি পৌঁছাবে রং ফসা তবে শীতে গ্রীষ্মে চামড়া চিড়ে ফেড়ে গিয়ে আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারা ধরেছে দুই কালকে যেন থ্যাবড়া মেরে লাল করে দিয়েছে কিন্তু কার এমন বুকের পাটা রুজও তো মাখবার কথা নয় পরনে শিলওয়ার কুর্তা আর ওয়াস্কিট ঠোঁট দুইটি দেখতে পেলুম না সেই যে প্রথম দিন ঘরে ঢুকে কার্পেটের দিকে নজর রেখে দাঁড়িয়েছিল শেষ দিন পর্যন্ত ওই কার্পেটের অপরূপ রূপ থেকে তাকে বড় একটা চোখ ফেরাতে দেখিনি গুরুজনদের দিকে তাকাতে নেই আফগানিস্তানেও নাকি এ ধরনের একটা সংস্কার আছে তবে তার নয়নের ভাবের খেলা গোপনে দেখেছি দুটো চিনেমাটির ডাবরে যেন দুটো পান্তোয়া ভেসে উঠেছে জরিপ করে ভরসা পেলুম ভয় হল এ লোকটা মতো রান্না তো করবেই বিপদে আপদে ভীমসেনের মতো আমার মুশকিলের আহসান হয়ে থাকবে কিন্তু প্রশ্ন এই যদি কোনোদিন বিগড়ে যায় তবে রহমানকে জিজ্ঞেস করলুম পূর্বে কোথায় কাজ করেছ উত্তর দিল কোথাও না পল্টনে ছিলুম মেসের চার্জে এক মাস হল খালাস পেয়েছি রাইফেল চালাতে পারো একগাল হাসলো হাসল কি কি রাত্রে জানো পোলাও কোরমা কাবাব ফালুদা আমি জিজ্ঞেস করলুম ফালুদা বানাতে বরফ লাগে এখানে বরফ তৈরি করবার কল আছে কিসের কল আমি বললুম তাহলে বরফ আসে থেকে। বলল কেন ওই পাগমানের পাহাড় থেকে বলে জালনা দিয়ে পাহাড়ের বরফ দেখিয়ে দিল তাকিয়ে দেখলুম যদিও গ্রীষ্মকাল তবুও সবচেয়ে উঁচু নীল পাহাড়ের গায়ে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে আশ্চর্য হয়ে বললুম বরফ আনতে ওই উঁচুতে চড়তে হয় বলল না সাহেব এর অনেক নিচে বড় বড় গর্তে শীতকালে বরফ ভর্তি করে রাখা হয় এখন তাই খুঁড়ে তুলে গাধা বোঝাই করে নিয়ে আসা হয় বুঝলুম বড় রাখে বললুম তা আমার হাড়েকড়ি বাসন কোষন তো কিছু নেই বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসো রাত্রিরের রান্না আজ আর বোধহয় হয়ে উঠবে না কাল দুপুরে রান্না করো সকালবেলা চা দিও টাকা নিয়ে চলে গেল বেলা থাকতেই কাবুল রওনা দিলুম আড়াই মাইল রাস্তা মৃদু মন্দ ঠান্ডায় গড়িয়ে গড়িয়ে পৌঁছাবো পথে দেখি এক পর্বত প্রমাণ বোঝা নিয়ে আব্দুর রহমান ফিরে আসছে জিজ্ঞেস করলুম এত বোঝা বইবার কি দরকার ছিল একটা মোটে ভাড়া করলেই তো হতো যা বলল তার অর্থ এই সে যে মোট বইতে পারে না সেই মোট কাবুলে বইতে যাবে কে আমি বললুম দুজনে ভাগাভাগি করে নিয়ে আসতে ভাব দেখে বুঝলুম অতটা তার মাথায় খেলেনি অথবা ভাববার প্রয়োজন বোধ করেনি বোঝাটা নিয়ে আসছিল জালের প্রকাণ্ড থলেতে করে তার ভেতরে তেল নুন লাখড়ি সবই দেখতে পেলুম আমি ফের চলতে আরম্ভ করলে বলল সাহেব রাত্রে বাড়িতেই খাবেন খুব বেশি দূর যেতে হলো না দরিয়া, অর্থাৎ কাবুল নদীর ধারে পৌঁছতে না পৌঁছতেই দেখি মশিয়ে জিরার টাঙ্গা হাঁকিয়ে টকবগাবক করে বাড়ি ফিরছেন কলেজের বড় কর্তা বা বস হিসেবে তিনি আমাকে বেশ দু এক প্রস্থ ধমক দিয়ে বললেন কাবুল শহরে নিশাচর হতে যে তাগদ ও হাতিয়ারের প্রয়োজন সে দুটোর কোনোটাই তোমার নেই বসকে খুশি করবার জন্য যার ঘটে ফন্দিফিকের অভাব তার পক্ষে কোম্পানির কাগজ হচ্ছে তর্ক না করা বিশেষ করে যখন বসের উত্তমার্থ তারই পাশে বসে উই সারতে নামা অর্থাৎ অতি অবশ্য সার্টেনলি এভিডেন্টলি বলে তার কথায় সায় দেন ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল শুনতে পাই ফ্রান্সে নাকি নিত্য নিত্যি ঘরে ঘরে বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঠুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল এবং আমি যে তার তম্বিদেই ফিরে এসেছি সে সম্বন্ধে আশ্বস্ত হয়ে হুট করে বেরিয়ে গেল তখন রোজার মাস নয় তবু আন্দাজ করলুম সেহেরির সময় অর্থাৎ রাত দুটোয় খাবার জুটলে জুটতেও পারে তন্দ্রা লেগে গিয়েছিল শব্দ শুনে ঘুম ভাঙল দেখি আব্দুর রহমান মোগল তস্পিরের গাড়ু বদনার সমন্বয়ে আফতাবে বা ধারালো যন্ত্র নিয়ে সামনে দাঁড়িয়ে মুখ ধুতে গিয়ে বুঝলুম যদিও গ্রীষ্মকাল তবুও কাবুল নদীর বরফ গলা জলে কিছুদিন ধুলে আমার মুখ আফগানিস্তানের রিলিফ ম্যাপের উঁচু নিচু টক্করের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবে খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম তাতে আমার মনে আর কোনো সন্দেহ রইল না যে আমার ভৃত্য আগা আব্দুর রহমান এককালে মেসের চার্চে ছিলেন ডাবর নয় ছোটখাটো এক গামলা ভর্তি মাংসের কোরমা বা পেঁয়াজ খেয়ের সাথে ঘন কাথে খানেক দুম্বার মাংস তার মাঝে মাঝে কিছু বাদাম কিসমিস লুকুচুরি খেলছে এক কোণে একটি আলু অপান্ত হওয়ার ভয়ে দুঃখে ডুবে মরার চেষ্টা করছে আরেক প্লেটে গোটা অস্টেক ফুল বোম্বাই সাইজের সমী কাবাব বারকোশ থালায় একঝড়ি পোলাও আর তার উপরে বসে আছে একটা আস্ত মুরগি রোস্ট আমাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে অভয় বানিয়ে দিল রান্নাঘরে আরও আছে একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেয়া যায় কিন্তু সে যদি ছয়জনের রান্না পরিবেশন করে বলে রান্নাঘরে আরও আছে তখন আর কি করার থাকে অল্প শোকে কাতর অধিক শোকে পাথর রান্না ভালো আমার ক্ষুধাও ছিল কাজেই গড়পর্তা বাঙালির চেয়ে কিছু কম খায়নি তার উপর অদ্য রজনী প্রথম রজনী এবং আব্দুর রহমানও ডাক্তারি কলেজের ছাত্র যেরকম তন্ময় হয়ে কাটা দেখে সেই রকম আমার খাওয়ার রকম বহর দুই তার ডাবর চোখ ভরে দেখে নিচ্ছিল আমি বললুম ব্যাস ব্যাস উৎকৃষ্ট রেধেছ আব্দুর রহমান আব্দুর রহমান অন্তর্ধান ফিরে এলো হাতে এক থালা ফালুদা নিয়ে আমি সবিনয় জানালুম যে আমি মিষ্টি পছন্দ করি না আব্দুর রহমান পুনরাবি অন্তর্ধান আবার ফিরে এলো এক ডাবর নিয়ে পেজা যা বরফের ভর্তি আমি বোকাবনে জিজ্ঞেস করলুম এ আবার কি আব্দুর রহমান উপরের বরফ সরিয়ে দেখালো নিচে আঙ্গুর মুখে বলল বাগে বরফি আঙ্গুর তামাম আফগানিস্তানে মশুর বলে একখানা সসারে কিছু বরফ আর গোটা কয়েক আঙ্গুর নিয়ে বসল আমি আঙ্গুর খাচ্ছি ও ততক্ষণে একটা একটা করে হাতে নিয়ে সেই বরফের টুকরোয় ঘুরিয়ে ফিরিয়ে অতি সন্তর্পণে ঘষে মেয়েরা যেরকম আচারের জন্য কাগুজি নেব পাথরের শিলে ঘষেন বুঝলুম বরফ ঢাকা থাকা সত্ত্বেও আঙুর যথেষ্ট হিম হয়নি বলে এই মোলায়েম কায়দা ওদিকে তালু আর জীবের মাঝখানে একটা আঙ্গুরে চাপ দিতেই আমার ব্রহ্মরান্ত্র পর্যন্ত ছিনছিন করে উঠছে কিন্তু পাছে আব্দুর রহমান ভাবে তার মনে নিতান্তই জঙ্গলি তাই খাইবার পাশের হিম্মত বুকে সঞ্চয় করে গোটা অষ্টেক গিরলুম কিন্তু বেশিক্ষণ চালাতে পারলুম না ক্ষান্ত দিয়ে বললুম যথেষ্ট হয়েছে আব্দুর রহমান এবার তুমি গিয়ে ভালো করে খাও কার গোয়াল কে দায় ধুয়ো এবারে আব্দুর রহমান এলেন চায়ের স্বাস সরঞ্জাম নিয়ে কাবুলি সবুজ চা পেয়ালায় ঢাললে অতি ফিকে হলদে রং দেখায় সে চায়ে দুধ দেওয়া হয় না প্রথম পেয়ালায় চিনি দেওয়া হয় দ্বিতীয় পেয়ালায় তাও না তারপর ওই রকম তৃতীয় চতুর্থ কাবুলিরা পেয়ালা ছয় খায় অবশ্যই পেয়ালার সাইজ খুব ছোট কফির পাত্রের মতো চা খাওয়া শেষ হলে আব্দুর রহমান দশ মিনিটের জন্য বেরিয়ে গেল ভাবলুম এই বেলা দরজা বন্ধ করে দিই হলে আবার হয়তো কিছু একটা নিয়ে আসবে আস্ত উটের রোজটা হয়তো দিতে ভুলে গিয়েছে তা আব্দুর রহমান পুনরায় হাজির এবার এক হাতে থালা ভর্তি বাদাম আর আখরোট অন্য হাতে হাতুড়ি ধীরে সুস্থে ঘরের এক কোণে পা মুড়ে বসে বাদাম আখরোটের খোসা ছাড়াতে লাগলো। এক মুঠা আমার কাছে নিয়ে এসে দাঁড়ালো মাথা নিচু করে বলল আমার রান্না হুজুরের পছন্দ হয়নি কে বলল পছন্দ হয়নি তবে ভালো করে খেলেন না কেন আমি বিরক্ত হয়ে বললুম কি আশ্চর্য তোমার বপুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দেখিনি তার থেকে আন্দাজ করতে পারো না আমার পক্ষে কি পরিমাণ খাওয়া সম্ভব আব্দুর রহমান তর্কাতর্কি না করে ফের সেই কোণে গিয়ে আখরোট বাদামের খোসা ছাড়তে লাগলো তারপর আপন মনে বলল কাবুলের আবহাওয়া বড়ই খারাপ পানি তো পানি নয় সে যেন গলানো পাথর পেটে গিয়ে এক কোণে যদি বসল তবে ভরসা হয় না আর কোনো দিন বেরুবে কাবুলের হাওয়া তো হাওয়া নয় আতসবাজির হলকা মানুষের খিদে হবেই বা কি করে আমার দিকে না তাকিয়েই তারপর জিজ্ঞেস করলো হুজুর কখনো পানশির গিয়েছেন সে আবার কোথায় উত্তর আফগানিস্তান আমার দেশ সে কি জায়গা একটা আস্ত দুম্বা খেয়ে এক ঢোক পানি খান আবার খিদে পাবে আকাশের দিকে মুখ করে একটা লম্বা দম নিন মনে হবে তাজি ঘোড়ার সঙ্গে বাজি রেখে ছুটতে পারি পানসের মানুষ তো পায়ে হেঁটে চলে না বাতাসের উপর ভর করে যেন উড়ে যায় শীতকালে সে কি বরফ পড়ে মাঠ পথ পাহাড় নদী গাছপালা সব ঢাকা পড়ে যায় ক্ষেতখামারের কাজ বন্ধ বরফের তলায় রাস্তা চাপা পড়ে গেছে কোনো কাজ নেই কর্ম নেই বাড়ি থেকে বেরোনোর কথাই ওঠে না আহ সে কি আরাম লোহার বারকষে অঙ্গার জ্বালিয়ে তার উপর ছাই ঢাকা দিয়ে কম্বলের তলায় চাপা দিয়ে বসবেন চালনার ধারে বাইরে দেখবেন বরফ পড়ছে বরফ পড়ছে পড়ছে দুদিন তিন দিন পাঁচ দিন সাত দিন ধরে আপনি বসেই আছেন আর দেখছেন চেতরও বরফ ববার কিরকম বরফ পড়ছে আমি বললুম সাত দিন ধরে জালনার কাছে বসে থাকব আব্দুর রহমান আমার দিকে এমন করুণভাবে তাকালো যে মনে হলো এরকম বেরসিকের পাল্লায় সে জীবনে আর কখনো এতটা অপদস্থ হয়নি ম্লান হেসে বলল একবার আসুন জালনার পাশে বসুন দেখুন পছন্দ না হয় আব্দুর রহমানের গর্দান্ত রয়েছে খেই তুলে নিয়ে বলল সে কত রকমের বরফ পড়ে কখনো সোজা ছেঁড়া ছেঁড়া পেজাতুলোর মতো তারই ফাঁকে ফাঁকে আসমান জমিন কিছু কিছু দেখা যায় কখনো ঘটটি ঘন চাদরের মতো নেবে এসে চোখের সামনে পর্দা টেনে দেয় কখনো বয় জোর বাতাস প্রচণ্ড ঝড় বরফের পাজে যেন সে বাতাস ডাল গলাবার চরকি চালিয়ে দিয়েছে বরফের গুঁড়ো ডাইনে বায়ে উপরে নিচে এলো ছোট ছোটোছুটি লাগায় হু করে কখনো এক মুখে হয়ে তাঁচি ঘোড়াকে হার মানিয়ে ছুটে চলে কখনো সব ঘুটখুটে অন্ধকার শুধু শুনতে পাবেন শো তার সঙ্গে আমার মাঝে মাঝে যেন দারুল আমানের ইঞ্জিনের সিটির শব্দ সেই ঝড়ে ধরা পড়লে রক্ষেনি কোথা থেকে কোথায় উড়িয়ে নিয়ে চলে যাবে না হয় বেহুশ হয়ে পড়ে যাবেন বরফের বিছানায় তারই উপর জমে উঠবে ছ হাত উঁচু বরফের কম্বল গাদা গাদা পাজা পাজা কিন্তু তখন সে বরফের পাঁজা সত্যিকার কম্বলের মতো উন্দয়। দেয় তার তলায় মানুষকে দুদিন পরেও জ্যান্ত পাওয়া গিয়েছে একদিন সকালে ভাঙলে দেখবেন বরফ পড়া বন্ধ হয়ে গিয়েছে সূর্য উঠেছে সাদা বরফের উপরও সে রশ্মির দিকে চোখ মেলে তাকানো যায় না কাবুলের বাজারে কালো চশমা পাওয়া যায় তাই পরে তখন বেড়াতে বেরোবেন যে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন তাতে এক রত্তি ধুলো নেই বালু নেই ময়লা নেই ছুরির মতো ধারালো ঠান্ডা হাওয়া নাক মগজ গলা বুকচিরে ঢুকবে আবার বেরিয়ে আসবে ভেতরকার সব ময়লা ঝিটিয়ে নিয়ে দম নেবেন ছাতি এক বিঘত ফুলে উঠবে দম ফেলবেন এক বিঘত নেমে যাবে এক এক দম নেওয়াতে এক এক বছর আয়ু বাড়বে এক একবার দম ফেলাতে একশোটা বেমারি বেরিয়ে যাবে তখন ফিরে এসে হুজুর যদি একটা আস্ত দুম্বা না খেতে পারেন তবে আমি আমার গোফ কামিয়ে ফেলব আজ যা রান্না করেছিলুম তার ডাবল দিলেও আপনি খিদের চোটে আমায় কতল করবেন আমি বললুম হে আব্দুর রহমান তোমার কথাই সই শীতকালটা আমি পানসিরেই কাটাবো আব্দুর রহমান গতগত হয়ে বলল সে বড় খুশিবাদ হবে হুজুর আমি বললাম তোমার খুশির জন্য নয় আমার প্রাণ বাঁচাওয়ার জন্য আব্দুর রহমান ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়ে রইল আমি বুঝিয়ে বললুম তুমি যদি সমস্ত শীতকালটা জানলার পাশে বসে কাটাও তবে আমার রান্নাটা করবে কে শেষ হল আমাদের আজকের গল্প প্রবাস বন্ধু আমাদের এই উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে রাখুন কারণ মিনেটের গল্প নিয়ে আসবে আরও মজাদার চিন্তাশীল শ্রুতিমধুর গল্পের ভাণ্ডার শুধু গল্প নয় এখানে গল্পের ভেতরে আপনি খুঁজে পাবেন জীবনের নতুন মানে তাই আর দেরি না করে এখনই আমাদের বাকি গল্পগুলো শুনুন আর মুগ্ধ হয়ে থাকুন মিনিটের গল্পের সঙ্গেই